চলো বাইকটা কোথায় একটা নিবি।
হাত ধরে যে কি ভালো কাজ একটা মানে যখন জানতে পারলাম।
ইন্ডাস্ট্রিতে আছো, সেখানে 7-8 বছরে রুক্মিণী কতটা বিনোদিনী করে এগিয়ে গেল, তুমি কি বলবে?
দেখো, যে কোনো শিল্পীর জন্য এরকম একটা চরিত্র পাওয়া স্বপ্ন সত্যি হওয়ার মতো, কারণ আমারও খিদে আছে বিভিন্ন রকম রোল করা। তো সেই জায়গাতে I can understand the kind of thing she is going through right now. ওর সত্যি 5 বছরের লড়াইয়ের আজকে স্বপ্নের পূরণ হওয়ার দিন, এবং আমি ছবিটা দেখেওছি এবং ছবিটা পুরো জার্নির সঙ্গে যুক্ত ছিলাম। আমি এটুকু বলতে পারি কি she made us proud. আমি ওর খুব কাছের মানুষের মধ্যে একটা মানুষ। আমি ওর জার্নিটা খুব কাছ থেকে দেখেছি এবং আমি ওকে ফোর্স করে হিরোইন বানিয়েছিলাম। ও তখন হিরোইন হতে চাইছিল না চ্যাম্পের সময়। আজকে সেই চ্যাম্পের জয়া আজ সেখান থেকে আজকের বিনোদিনী। আমার মনে হয় কি জার্নিটা সহজ ছিল না, প্রত্যেকটা ছবিতে নিজে পরিশ্রম করেছে, নিজেকে প্রুভ করেছে। এবং আজকে বিনোদিনী আপনারাও দেখুন, আমি I make sure that তোমরা সবাই যেন বিনোদিনী দেখে আজকে বাড়ি ফিরো এবং তোমরাও এইটাই বলবে কি না, এইরকম ধরনের ছবি হওয়া উচিত। শুধু খাদান নয়, শুধু টেক্কা নয়, শুধু মানে এই ধরনের ছবি যারা আমাদের ইতিহাসের মধ্যে আমাদের সকল অ্যাক্টারদের অবদান, মানে অ্যাক্টাররা যেই আজকে পেয়েছে, যা পেয়েছে, এরকম অনেকগুলো মানুষ আছে, তার মধ্যে বিনোদিনী শ্রেষ্ঠ, তার অবদান এবং তাকে নিয়ে সিনেমা। আমার মনে হয় এই চলনটাও দরকার ছিল, এইটাও টলিউডের দরকার ছিল এবং আমরা খুশি এবং আমরা খুব প্রাউড কে আমরা এরকম একটা ছবি বানাতে পেরে। অ্যান্ড বাকি তোমাদের মাধ্যমে দর্শকদেরকে এইটাই বলতে চাই কে শেষ করি না, আজকে তোমাদের মাধ্যমে সবাইকে এটা অনুরোধ করতে চাই কে আমি জানি এখানে অনেকে টেক্কার দর্শক হতে পারে বা খাদানের দর্শক হতে পারে বা সমস্ত ছবি দর্শক হতে পারে, বিনোদিনী কেমন হবে তাদের এটা ভাবনা চিন্তা মাথার মধ্যে হয়তো চলছে।
আজকের লুকে কেমন লাগছে?
হয়তো আমি ফোর্স করবো না, যেটা সবসময় বলি, যদি কেউ দেখে ভালো বলে থাকে তখন নিজেদেরকে আটকাবেন না, এসে ছবিটা দেখে যাবেন।
আজকে বিনোদিনীকে দেখে কেমন লাগছে?
বিনোদিনীকে রোজ দেখি, আজকে নতুন করে না না না, আজকে তোমাদের কাছে স্পেশাল এবং আমাদের কাছে স্পেশাল অন্য, আমাদের কাছে হচ্ছে কি তোমরা আজকে প্রথমবার দেখবে, দর্শক আজকে প্রথমবার দেখবে এবং অনেক মানুষ আছে যারা বিনোদিনীর ব্যাপারে জানেই না, তারা বিনোদিনীকে কাছ থেকে দেখতে পাবে, যে গল্পগুলো আমরা শুনেছি সেটা আজকে চোখের সামনে দেখতে পাবে।
আজকে তো স্পেশাল।
ওনার অবদান, ওনার স্যাক্রিফাইস, ও একটা 10 বছরের ক্যারিয়ার, একটা পিক টাইমে at the age of 24-26 তিনি ক্যারিয়ার ছেড়ে দিয়েছিলেন এবং তারপর উনি কী কী করেছেন। আমরা রামকৃষ্ণ ঠাকুর শুনেছি বিনোদিনীর সঙ্গে, একটা ওনাদের একটা একটা কি বলবো একটা আলাপ হয়েছিল, কীভাবে আলাপটা হয়েছিল, ওনাদের সম্পর্কটা কী ছিল এবং উনি যখন ওনার একটা থিয়েটার দেখতে এসছিলেন, কেন এসছিলেন এবং তখন কি হয়েছিল। আমার মনে হয় কি আমরা যা যা পড়েছি, যা যা শুনেছি বা জেনেছি, আজকে সেটা স্বচক্ষে দেখতে পাবেন এবং কোথাও যেন একটা ভালো লাগার ব্যাপার হবে। সি টলিউড শুধু একটা একরকম বা একরকমের ছবি বানালে হবে না, এখানে বিনোদিনীর মতন ছবিও খুব দরকার এবং বিনোদিনীর মতন ছবি আরও হবে যদি এই ছবিটা চলে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আবার তোমাদের মাধ্যমে যে যদি কেউ ভালো, ফোর্স করবে না, যদি কেউ ভালো রিভিউ লেখে, যদি কেউ ভালো বলে, তো নিজেকে আটকাবেন না, এসে ছবিটা দেখবে।
বিনোদিনী থিয়েটারে বিনোদিনী একটা পরম পাওয়া, সেটা কিরকম লাগছে?
এইটা 141 বছর লেগেছে এই লড়াইটা এবং আমি খুশি। এইখানেও মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ, সেই পদক্ষেপটা রুক্মিণীর চেষ্টা ছিল কি এই হলটা যার নামে হওয়ার কথা ছিল তাকে তখন কি বলবো করা হয়েছিল, ঠকানো হয়েছিল এবং 141 বছর পর সেইটা তার নামে হলো এবং সেই বিনোদিনী থিয়েটারের প্রথম প্রিমিয়ার হচ্ছে। এবং কি প্রিমিয়ার হচ্ছে না, তারই একটা ছবি, তার জীবনে তার বায়োগ্রাফি নিয়ে একটা ছবি, সেই ছবিটার প্রিমিয়ার হচ্ছে বিনোদিনী। তো আমি এটুকু বলবো কি আমি এটা এনক্যাশ করতে চাই না যে এই ইমোশনটাকে, যে লড়াই করে করে একটাই জিনিস চেয়েছিল, সে তার নামে একটা থিয়েটার দেখতে চেয়েছিল। আজকে শুধু তার নামে থিয়েটার নয়, তার নামে একটা সিনেমা, তার জীবন নিয়ে একটা সিনেমা হচ্ছে, এইটাই পাওয়া। Thank you.
Thank you দাদা।
সবটা মিলিয়ে সার্থক।
অবশ্যই সার্থক হয়েছে, কারণ আমার মনে হয় এটা একটা ঐতিহাসিক মুহূর্ত যে একজন অভিনেত্রীর নামে ফাইনালি একটা থিয়েটার, সেটা হলো বিনোদিনী থিয়েটার। এবং বিনোদিনী থিয়েটারের প্রথম যদি প্রিমিয়ার হয় সেটা হলো তারই নামে একটা বায়োপিক, যেটা হলো বিনোদিনী একটি নটির উপাখ্যান। তা আমার মনে হয় এটা একটা শুধু বিনোদিনীর অপেক্ষার অবসান না, রুক্মিণীর অপেক্ষার অবসান না, এটা আমার প্রতি অভিনেত্রীর একটা অপেক্ষার অবসান ঘটলো আজকে। এবং এটা একটা ঐতিহাসিক মুহূর্ত, কারণ এইটা মনে হয় আমরা ইতিহাসে দেখিনি যে একজন অভিনেত্রীর নামে একটা থিয়েটার এবং সেখানে তারই নামের একটা বায়োপিক হচ্ছে।
আজকে তুমি বিনোদিনী থিয়েটারে দাঁড়িয়ে রয়েছো, সেটা কতটা নস্টালজিক লাগছে?
হ্যাঁ, আমি বলে বোঝাতে পারবো না। আমার মনে হচ্ছে যে সত্যি একটা ইতিহাসের অংশ হয়ে থেকে গেলাম। এবং যেভাবে যে পরিমাণ, আমি জানি এখন প্রেস মিডিয়া সবাই একে অপরের গায়ের উপর উঠছে, কিন্তু আমি জানি এটা একটা উত্তেজনা, এটা একটা উন্মাদনা, এটা একটা ভালোবাসার থেকেই। এবং এই মুহূর্তটা আমার একার না, আমার মনে হয় আমাদের সকলের এই মুহূর্তে, যারা যারা বাংলা চলচ্চিত্র জগতের সঙ্গে জড়িত আছে এবং সিনেমার সঙ্গে, ইন্ডিয়ান সিনেমার হিস্ট্রি যদি হয় আজকে এই মুহূর্তটা। তো আমার মনে হয় কাল থেকে আমাদের ছবি 23 তারিখ থেকে হলে হলে পৌঁছাচ্ছে এবং 24 তারিখ থেকে ন্যাশনালি রিলিজ হচ্ছে। এবার তাকে, বিনোদিনীকে তার যোগ্য সম্মানটা যদি দর্শক এসে দেয়, সেটা হবে একদম মানে বলে না cherry on top of the cake, ঠিক তাই। Thank you, thank you. আশা করি তোমরা সবাই প্লিজ সিনেমাটা দেখো।
বিনোদিনী, আমি আমার মার সাথে এসেছি। সো মাও খুব এক্সাইটেড এই ছবিটি নিয়ে এবং মাও খুব এক্সাইটেড এই ছবিটি নিয়ে। তো আমরা সবাই এখানে wishing the best for Binodini R star theatre, এখন তো বিনোদিনী থিয়েটার। তো বিনোদিনী থিয়েটারে আমরা যে এতদিন পরে আবার আসতে পেরেছি মার ছেলে, খুব ভালো লাগছে।
বিনোদিনী থিয়েটার প্রথম পদার্পণ আমার, তো মানে একদম একদম নমস্য জায়গা।
যে কি ঐতিহাসিক মর্ম এর, মানে সত্যি কথা, তোমরা যদি ইতিহাসটা পড়ো তাহলে বুঝতে পারবে। আর বিনোদিনীর নাম হয়েছে, এটা মানে যে কি শান্তি, যে কি মহান কাজ হয়েছে, কি বলবো।
ওই দেখো বিনোদিনী ওখানে দাঁড়িয়ে আছে। দাদা,
আর
দন্দার কি লাগছে খাদানের পর ছবি বিনোদিনী?
হ্যাঁ,
বক্স অফিস জুড়ে কি শুধুমাত্র বিনোদিনী দেখা যাবে খাদানের পর?
আমাকে? আমি তো এই ছবিতে নেই।
খাদানের পর কি এবার বক্স অফিস জুড়ে বিনোদিনী?
খাদানের পর অ্যাকচুয়ালি বক্স অফিস, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি এই ছবিটা খুবই দরকার, অ্যাবসলিউটলি।
হ্যাঁ হ্যাঁ, হওয়া উচিত, হওয়া উচিত, এরকম ঐতিহাসিক বই দরকার। আমাদের ইতিহাসটা জানা দরকার বা এই প্রজন্মের এবং আগামী প্রজন্মর।
কি বলবে আজকের দিনে দাঁড়িয়ে কতটা এক্সাইটেড, কি বলবে বলো?
ভীষণ এক্সাইটেড। আমার ছবি প্লাস তার সঙ্গে বাংলা ছবি এরকম একটা জায়গায় পৌঁছেছে, সেইটার জন্য আমি খুবই এক্সাইটেড। আর এরকম ছবি যেন আরও হতে থাকুক, বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা সিনেমার জয় জয় গান হোক।
দারুণ লাগছে, এরকম একটা ছবি এত বড় ক্যানভাসে তৈরি হয়েছে, এটা ভেবেই আমার খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে এটা বাইরের মানুষের কাছে, মানে বাইরের ইন্ডাস্ট্রির কাছে এটা একটা খুব বড় মেসেজ যাবে যে এরকম একটা ছবি বাংলায় হয়েছে এবং তার মধ্যে যে ওম রয়েছে, আমার মনে হয় ইতিহাসের পাতায় তো বিনোদিনীর নাম লেখা রয়েছে এবং এই সিনেমার নামও যখন লেখা থাকবে তখন ওমের নামও সেখানে এনলিস্টেড থাকবে। এটা ভেবেই খুব ভালো লাগছে। আমার মনে হয় এরকম ছবি আরো হোক, মানুষকে হলে নিয়ে আসুক এবং মানুষ হলে এসে দেখুক এই ছবিটা কেমন লাগছে, তারপরে আপনারাই বিচার করবেন, মানে তারপরে আপনারাই বিচার করবেন।
অবশ্যই নার্ভাস লাগছে, খুবই নার্ভাস লাগছে। তো ইয়েস, সব মিলে আশা করছি ভালো হবে, কারণ অডিয়েন্স রেসপন্স খুব ভালো পেয়েছি। কাল ছবি রিলিজ হচ্ছে এবং সবাইকে বলবো যে তোমরা প্লিজ হলে গিয়ে দেখো। ভীষণ আশাবাদী ছবিটা নিয়ে, কারণ সবাই অনেক খেটে কাজটা করেছে এবং এরকম একটা সময় যেখানে বাংলা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়িয়েছে, সেইটা নিয়ে আমি খুব আশাবাদী যে এই ছবিটা লোকে দেখবে এবং পছন্দ করবে।
একটাই জিজ্ঞেস করবো, প্রথম রিঅ্যাকশনটা কি ছিল যখন দেখেছিলে? যখন দেখেছিলাম আমার তো ভীষণই ভালো লেগেছে।
দেখেছি।
আমার মনে হয়েছে যে ওমকে এতদিন ধরে মানুষ যেভাবে দেখেছে, যে মানে যেই চরিত্রগুলোতে দেখেছে অ্যাজ আ হিরো, তো আমার মনে হয় এই চরিত্রটা, কুমার বাহাদুরের চরিত্রটা তো ভীষণ কি বলবো, সেই সময়কার সেই টাইম লাইনের, তো আমার মনে হয় ও অ্যাজ অ্যান অ্যাক্টর সেই ভার্সাটালিটিটাও দেখাতে পারবে, মানে অভিনয়ের যে জায়গাটা, যেটা আমরা বলি যে অভিনেতার একটা খিদে, তো সেটাও দেখাতে পারবে। তো আমার ওকে দেখেই প্রথমে এত ভালো লেগেছে, যেটা দেবও বলেছে অনেক ইন্টারভিউতে, বা ওরাও মানে প্রোডাকশন হাউসও অনেকবার বলেছে যে ওকে দেখে ওরা তখনই ভেবেছে যে কুমার বাহাদুরের চরিত্রটা ওকে কাস্ট করবে। তো আমারও দেখে মনে হচ্ছে ভীষণ অ্যাপ্ট কাস্ট আর কি, মানে এর থেকে ভালো কাস্টিং আর কি হতে পারে, যদিও এটা ভীষণই বায়াসড কথা, কিন্তু তবুও আর কি বলছি যে ওম ছাড়া এই চরিত্রটা আমার মনে হয় যে আমি আর কাউকে ভাবছি না। Thank you.
চলো ঢুকি না।
এটা একটা ঐতিহাসিক মুহূর্ত ডেফিনেটলি। বিনোদিনী থিয়েটারে বিনোদিনী সিনেমা দেখানো হবে, আর আমার প্রিয় কাছের এবং ভালোবাসার মানুষ রুক্মিণী, এবং বহুদিন ধরে আমরা একেবারে পরিচিত। আমার সমস্ত বিভিন্ন সময় সবসময় আমাকে খুব সাপোর্ট করেছে রুক্মিণী। মানে আমার ব্যক্তিগত জীবনে অনেক মানে ফ্যামিলি মেম্বারের মতন দেব যেরকমভাবে সবসময় পাশে থাকে, রুক্মিণীও আমার সবসময় পাশে পেয়েছি। এবং আজকে এই একটা ঐতিহাসিক মুহূর্তে যেখানে আজকে বিনোদিনী সিনেমার রিলিজ মুক্তি পেতে চলেছে এবং এই ঐতিহাসিক সিনেমা হলে, বিনোদিনী সিনেমা হলে, সেখানে এসে আমার দারুণ লাগছে। এবং আমি দেখছি যে মানুষের কত আগ্রহ এই সিনেমা ঘিরে, সিনেমাটাকে নিয়ে, এবং ততটা আগ্রহ নিয়েই আমি এখানে উপস্থিত হয়েছি। এবং সবথেকে বড় কথা যে নিজেকে কি করে রুক্মিণী তৈরি করেছে বিগত কয়েক বছর ধরে এই চরিত্রে নিজেকে তুলে ধরার জন্য, ডান্স হোক, অ্যাক্টিং হোক, বিনোদিনী কি করে নিজে হয়ে ওঠা যায়, এই ঐতিহাসিক চরিত্রে কি করে নিজেকে রূপান্তরিত করা যায়, তার প্রয়াস আমরা দেখেছি এবং প্রতি মুহূর্তে মুগ্ধ হয়েছি যে যে ছোট ছোট ক্লিপ আমরা দেখেছি। এখন সেই মুগ্ধতার পূর্ণতা, কারণ এখন আমরা বড় পর্দায় বড় সিনেমা দেখব, পূর্ণাঙ্গ সিনেমা দেখব। এবং অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে এই সিনেমার সাথে যারা জড়িয়ে আছেন, রুক্মিণীকে, ডেফিনেটলি পরিচালক রামকমলকে এবং দেবকে এবং সকল অভিনেতা অভিনেত্রীদের অনেক ধন্যবাদ।
এত বড় মানে কি বলবো, এখানে তো it's like যে কোনো অভিনেতা, অভিনেত্রী, পরিচালক যারা থিয়েটার সিনেমার সঙ্গে যুক্ত, স্টার থিয়েটার, এখন বিনোদিনী থিয়েটার, আমাদের জন্য এটা it's our temple. সুতরাং আমাদের খুবই ভালো লাগছে যে আজকে প্রথমত ধন্যবাদ জানাবো মমতাদিকে, তার সাথে ধন্যবাদ জানাবো দেব, রুক্মিণী আর রামকমলকে, যে ওরা এত সুন্দর একটা ছবির ভাবনা ওরা ভেবেছে। 4-5 বছর ধরে ওদের যে স্ট্রাগলটা, এভরিথিং আজকে সেটার একটা মানে কি বলবো, একটা সুন্দর it's মানে পুরো ভাবনাটা আজকে এইখানে দাঁড়িয়ে প্রিমিয়ার হচ্ছে। I am sure আমার পেছনে যার ছবি বিনোদিনী দাসী, she is going to be very happy.
Thank you.